ইস, দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
চুপ করো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো।
হ্যাঁ হুম, তা তো কতক্ষণ দাঁড়াইছো না? দুই তিন ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হবে?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো? সেই যে বিশ্ব প্রেমিকদের।
হ্যাঁ, প্রেমিক তো আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, এতে আবার ইতিহাস আছে, বলো কি?
হ্যাঁ হ্যাঁ আছে। সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা ঘরে বুঝিনি তাজমহল নামে পরিচয় করে দিচ্ছে, এত বড় একবেলায় সুন্দর করে এখানে ঘর বানাইছে, তাইলে আর কি সেটা কি?
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসে রয়েছেন।
হুম, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা, নাহলে এত বসি বাইরে দিলাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, ফেমাই গেছে, ইয়ান আবার ইতিহাস বানাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু, লাইলি কথা থু আর মজনু এত জাতি পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস তোর লাগি মাইয়ার অভাব আছে নি? শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া চেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চারি পাঁচটা বিয়া করা যায়, বুঝলা? হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ,
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে।
মাথা বিয়ে থাক হয় কিসে, যাও দেখো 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 কটা।
হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, একটা কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে আমি বুঝাই দিতে হবে, শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you eight.
আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে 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 বেশি কইয়া লাগছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছে টু I একটু ডবল ডবল না কইলে একটু লোক মিলতো না। তা কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হায় হায় রে, বেশি কইয়া লাভ হইল কি?
আরে কি হলো, হাতে তালি কোথায়? হ্যাঁ।
ও টুনটুনি তোমার ডাকি শুনছনি, আমার সাথে কাল ঢাকা যাইবানি। ও টুনটুনি তোমার ডাকি শুনছনি, আমার সাথে কাল ঢাকা যাইবানি। রাতের গাড়িতে চড়িয়া সকালে ঢাকা গিয়া রিক্সাতে চইলা যামু বিজয় সরণি তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি, তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি।
চেহারা নাই ঢক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত শখ। পকেটে নাই একটা টাকা, কথার বেলায় বড়ই পাকা, ঢাকা গেলে টাকা লাগে চাপা মারিস না না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যাবো না না, আমি তোর সঙ্গে ওরে ঢাকা যাবো না।
টাকা নিয়ে কিনা দিমু আয়না চিরনি, তোরে টাকা নিয়ে কিনা দিমু আয়না।